500 টাকা বাঁচানোর জন্য 100 টাকা খরচ করতেই পারি আমরা, তাই না? আর বিশেষ করে আমি যে কিপটা হয়ে গেছি সেটা কিন্তু আজকে প্রমাণ পেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আমি শুরুতেই বললাম সেই গল্পটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি ইমরানকে কোচিংয়ে দিয়ে আমি আজকে চলে যাচ্ছি বড় বাজারে। আর বড় বাজারে কেন যাচ্ছি সেটাই আজকে গল্প করব আপনাদের সাথে। বললাম না 500 টাকা বাঁচানোর জন্য, মানে 100 টাকা খরচ করতে 500 টাকা বাঁচাচ্ছি কিভাবে দেখেন। আজকে আসলে অটোর মধ্যে যাচ্ছিলাম আমি একদম, মানে অটোতে যাইতে গেলে যেহেতু আমার 10 টাকা লাগবে, আর যদি আমি রিক্সাতে যাইতাম তাহলে অবশ্যই 30 টাকা লাগতো। আর মেয়েরা ঠিক এইভাবেই কিন্তু খুচরা করে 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 গাড়িতে ওঠে, আর বড়রা কিন্তু বেশ কিছু টাকা দেয়, আর ঠিক টাকাগুলো কিন্তু বাঁচে। আর এখানে আমি কিন্তু বড় বাজার চলে আসছি। আর আসার পরে এখানে জিজ্ঞাসা করছিলাম কলা কত করে হালি, 10 টাকা, 20 টাকা আর 25 টাকা ছিল। তো যাই হোক, আমার কাছে মনে হলো এখানেও যা কলার দাম সেটা ওই বাজারেও একই, মিনিসিটি বাজারে। তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে যেহেতু প্রচণ্ড পরিমাণ মেঘ লাগছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাইতে পারে, এই জন্য কিন্তু আমিও হাঁটি হাঁটি পা পা করে কিন্তু চলে যাচ্ছিলাম আমার 100 টাকা খরচ করার জন্য, মানে 500 টাকা বাঁচানোর জন্য 100 টাকা খরচ করতে। এই তো আমি চলে আসছি কিন্তু ছাতার দোকানে। আসলে আমি জানি না কোথায় কোথায় কুষ্টিয়াতে ছাতা সারে। আমি আমার বরের সাথে সবসময় বড় বাজারে ছাতা সারতে আসছি, এই জন্য আমিও জানি যে এখানেই ছাতা সারে, মানে বড় বাজারে। যেহেতু রবিবারে আর বৃহস্পতিবারে বড় বাজার হাট বসে, মানে বাজার বসে, যেটা আমাদের গ্রামে বসে। আর কুষ্টিয়াতে তো আমরা সবসময় মিনিসিটি বাজার থেকেই বাজার করি, বড় বাজারে খুব একটা আসা হয় না, কারণ আমার বাসা থেকে বড় বাজারটা অনেকটা দূরে। তো যাই হোক, আমার ছাতা সারতে কিন্তু দামটা বাড়ছে। আমি এর আগে 60 টাকা দিয়ে ছাতা সারছিলাম, আজকে 120 টাকা, মানে ডবল লাগছে। আর ছাতা কিনতে গেলে তো অবশ্যই 500-র উপরে লাগতো। তো যাই হোক, আমার 100 টাকাতেই কিন্তু ছাতা সারা হয়ে যাচ্ছে। চাচাকে বলে 100 টাকা দিচ্ছে। আর এখানে যে এত পরিমাণ মেঘ লাগছে, তারপরে মেঘ লাগতে লাগতে কিন্তু হঠাৎ করে বৃষ্টিও চলে আসছে। আর যেহেতু বড়বাজারের পাশেই কিন্তু আমার খালার বাসা, মানে আমার ছোট খালার বাসা, আর সেখানে যাব না এটা তো হয় না। আমি ছাতা সারে হাঁটি হাঁটি পা পা করতে করতে কিন্তু আমার খালার বাসাতে যাচ্ছি। যেহেতু এখান থেকে আবার যদি আমি রিক্সাতে উঠি আবার 15 টাকা লাগবে, কি দরকার আমি রিক্সা ভাড়া এত দিতে। যেহেতু বিকেলবেলা আর মেঘলা মেঘলা আকাশে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আশেপাশে কিন্তু বৃষ্টির পানিও জমা জমা হয়ে আছে। আর ওইদিকে কিন্তু আমি ইমরানের কোচিং শেষ হবে 6টাতে, আর আমি ভাবলাম যে না একটু যাই এদিকে খালার বাসায় বেড়াই। তারপরে কিন্তু অবশেষে আবার আমি চলে যাচ্ছি একটু বাইরে, আমার একটু দরকার ছিল। এখানে বোরকাগুলো দেখে বেশ ভালো লাগছে। আসলে মেয়েদের মন মনে হয় এমনই হয়, যা দেখে তাই ভালো লাগে। আসলে কোন কোন আপুদের আমার মতো হয় বলেন তো?
তারপরে ইমরানকে নিয়ে আমি চলে গেছি একদম মানে ইজিতে, কারণ ইমরানের আমার খুব ইচ্ছে যে আমি একটা নিজে হাতে একটা গেঞ্জি কিনে দিব, কিন্তু আমার ছেলে তো আমার পছন্দের গেঞ্জি পরেই না, ওর পছন্দ লাগবে, এই জন্য ওর একটা হালকা কালার দেখে পছন্দ হয়েছে, ওইটাই ও নিবে, ওর কাছে ওইটাই ভালো লাগছে, তাই ট্রায়াল দেওয়ার জন্য রুমে গেছে। আর আমি এদিকে ভিডিও করছি, যেহেতু সে আমার সাথে থাকলে কিন্তু কখনো সে আমাকে ভিডিও করতেও দেয় না, কারণ আমার ছেলেটা প্রচুর পরিমাণ লাজুক। আর এদিকে দেখেন আমার অবস্থা একদম, আমি একদম কাজের বেটি রহিমার মতো হয়ে গেছি। আর এদিকে চলে গেলাম আজকে আবার রেস্টুরেন্টে, একটু ভাবলাম যে যেহেতু আজকে ছেলেকে হাতে পাইছি, কারণ ও আমার সাথে একদমই বাইরে আসতে চায় না, কারণ এখন বড় হয়ে গেছে। আর এই পিচ্চিটা যে কি করছিল আমার দেখে বেশ ভালোই লাগছিল। আর আমার এটা দেখে আমার ছোটো বোনের বাচ্চার কথা মনে হচ্ছিল, কারণ ও এত পরিমাণ দুষ্টু। আর ইমরান তো ছটফট করছে যে কখন সে বাড়িতে যাবে, কারণ অনেকটা টাইম, প্রায় 4 ঘন্টার মতো ক্রসিং করছে। তারপরে আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।